মাটি ছড়ি ছড়ি গেছে এখান থেকে, এখান থেকে পয়েন্ট এটাই ঠিক আছে,
আপনারা যেমনটি দেখছেন যে কালকে গণমাধ্যমের রিপোর্টের পর আজকে তারা ঠিকাদারি প্রতিষ্ঠান এসএবির পক্ষ থেকে সেটি কিন্তু আবার মানে ভিতরে মাটি দেওয়া হচ্ছে, যেমনটি দেখছেন। আসলে এইভাবে মাটি দেওয়ার পরে ভিতরে কতটুকু মাটি যাবে সেটি এখন প্রশ্ন।
ভিতর ব্যাখ্যা মাটি দিচ্ছে, দেখেন চেক করবেন।
ইয়া করে তুলে তুলে দেওয়া না আছে।
আরো এদিকে ঢুকবে তো মাটি।
ওদিকে নাই, ওদিকে নাই, ওদিকে দেখি আপনারা পুড়ে দেখতে পারে,
এগুলো দিয়েছি মাটি টাটি খাইটি
জি ভাইয়া,
ওদিকে নাই, খাইছি চেক করছি,
দেওয়া আছে।
চেক করছেন?
ওদিকে নাই।
আচ্ছা, কালকের যে সেই রহস্যজনক সুড়ঙ্গ, এখন কিন্তু তারা সেটি কালকে গণমাধ্যমের রিপোর্টের পরে কিন্তু তারা দেখছেন যে এখন ভরাটের কাজ চলছে, যেটা নিয়ে গতকালকে আমরা একটি প্রতিবেদন প্রচার করি
ওইটা ওইটা ওই আপনাদের মাঠে এলাকার জনগণ পাবলিক সবাই আছে, ঠিক আছে। এটা পানি এটা আউটে আউট,
যে রহস্যজনক সুড়ঙ্গ সেটি কিন্তু এখন ভরাট করা হচ্ছে। আপনি কি মানে ঠিকাদারি প্রতিষ্ঠানের লোক না ভাইয়া?
এটা আমি আপনি এখানে
আচ্ছা,
এই তোমার ওই কোদালে ইয়ে দিয়ে আরো ইয়ে করো ভিতরে, ওইটা এটা এটা মুখে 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 এখানে এখান থেকে বরফ দিয়া ওই বরফ বরফ দিয়ে বস্তা বালু ভরো করে এটা কমপ্লিট বরফ করো।
আচ্ছা,
তো কারণ কখন আছে যে এটার থেকে ওই দিক টান দে,
হ্যাঁ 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 হ্যাঁ, আগে এটা করো,
দিতে আছে রে ভাই।
দিতে আসি কয়েকবার করছি আমি, দিতে আসি দিতে আসি।
আগে ওইটা করো।
সেটি তো গেল, কিন্তু এই যে দেখছেন এখান থেকে যেভাবে ইয়ে ফাটল ধরছিল সেটি আবার
ওটা কিভাবে কেন হয়েছে এটা আপনার এটা এটা বিচারই করেন না, এটা কেন হয়েছে?
না, ঠিক আছে। এই যে আপনারা যে
না না এটা আউট কথা বলছি আমি ভাইয়া, কথা বুঝুন আমারটা আগে। যেহেতু ট্রেনটা করা হয়েছে সিসি করি এত সলিন দিয়া, ওই আউট থেকে পানি আসছে, আউট, এটা আউট
ওই যে ভিতরে ওই ওই ভিতরে ওই দেখায় না ফাঁকা আছে, ওই ওই এইভাবে পা দিয়ে দিলে হবে না তো মিয়া, এইখানে ভালো কোনো বাম্বু দিয়ে ভিতরের দিকে ঢুকাই ঢুকাই দিতে হবে।
হ্যাঁ ফাঁকা আপনার করা হয়েছে, করা হয়েছে আপনি তো করলেও ভাইয়া এটা
আপনার বাম্বুই তো নাই, কোথায় আপনার বাম্বু? কি দিয়ে দিয়েছেন, কি দিয়ে করছেন?
পরীক্ষা করা হয়েছে, এটা এটা আপনার দেখেন এটা আউট।
আপনারা তো আপনারা তো দায়সারা কাজটা করে গেলে এ পর্যন্ত শেষ।
না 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 কেন না, এটা জনসাধারণ
ভোগান্তি তো আমাদের জনসাধারণের। সরকারের এই কোটি কোটি টাকার প্রকল্পগুলো আপনাদের মতো ঠিকাদারদের জন্য প্রশ্নবিদ্ধ হচ্ছে।
ওটা আমাদের আন্ডারে পড়ছে কেন? আমার দায়িত্ব হয়েছে কাজটা করা, কথা বুঝলেন?
হুম,
আমি আমি চাই অবশ্যই কাজটা ভালো হোক। এখানে ওই আউটলাইনে যে পানিটা ছুটছে এখান থেকে কিছু বালু সরিয়ে গেছে ভাইয়া, এই কারণে এটা প্রবলেম হয়েছে মাত্র। এখানে মনে করতো
কালকে যদি আমি যদি প্রতিবেদন প্রকাশ না করতাম তাহলে তো ওই অবস্থায় চলে যাওয়া যেত।
না, এটা আপনার দায়িত্ব, এটা ভালো কাজ করছেন। আমি মনে করি আমি আমি আমার কাজ এটা করতে দিব, আমার চলমান কাজ চলে, আমার কাজ তো শেষ হয় না।
এখন ওইটা তো যে যে যেইভাবে ঘট যেভাবে আপনার কালকে আমরা দেখাইছি তো সেভাবে তো আসলে আপনাদের কতটুকু তদারকি ছিল সেটি নিয়েও কিন্তু প্রশ্ন জনমনে।
আর আমার বাসমান ট্রেন বলতে বাসমান কোনো ট্রেন নাই। জি জি, সেটা সেটা আপনাদের ভুল একটাই আছে কেন, আপনি এখানে অলরেডি এখানে যে আমার এখানে বস কাটার পরে আমার চলে হয়েছে সিসি ট্রেন হয়েছে, এখানে বাইরে আউটে যে পানি সরার কারণে সামান্য আমার দুই থেকে তিন ফুট জায়গা থেকে মাটি সরিয়ে গেছে। ওটা তো ঠিকাদারের অবহেলা কিছু না, এটা
দুই থেকে তিন ফুট না। আচ্ছা, ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তো আরও অসংখ্য অভিযোগ আছে। এই যে মনে করেন রাস্তাটা করলো, এই যে খাল থেকে যে মাটি নেওয়ার বিষয়টা, এটা কোন আপনাদের কি ধরা আছে খাল থেকে মাটি নেওয়া?
আমরা আমরা মাটি বড় বাইরে থেকে মাটি কমপ্লিটলি বড় করতে
বাইরে থেকে মাটি আনা। আমি গত এই এই ইউনোর আগের ইউনোকে দিয়ে রাত্রের বেলায় আপনার এই মাটি ধরার কাজ বন্ধ বন্ধ করাইছিলাম, কিন্তু এরপরে কোন আবার অদৃশ্য শক্তির বলে আবার সেখানে খাল থেকে বিভিন্ন জায়গায় এখনো আমাদের খাল থেকে মাটি নেওয়া হচ্ছে।
বড় করছি। জি জি
কোনো সদুত্তর নেই এইসব অনিয়মগুলোর।
আমার আমি ওনাকে ওনার কথা দিচ্ছি, আমি জবাব দিচ্ছি। উনি আমি আমার কাজের এখানে আমার কাজ শেষ করে দিয়ে এখানে তিন থেকে চার ফুট জায়গা আমার মাটি সরে গেছে, ওইটা আউটে, এটা আমার ড্রেনে পড়বে, ড্রেনে কোনো কিছু না, এটা আউট।
সাথে সাথে ফোনও চলে আসছে, দেখছেন কত বড় প্রভাবশালী ঠিকাদার। হ্যাঁ,
তবু আমি আমার তো কাজ বাজারবাসী এলাকাবাসীও দেখছে, এখন আমি এই বাজার উপরে কাজ করতেছি, কোনো দুই নম্বরে কাজ করতেছি কিনা এলাকাবাসী জনগণ দেখতেছে, পাবলিক দেখতেছে। আর বিশেষ কথা যে এটা আমার চলমান কাজগুলো চলতেছে, আমার কাজটা শেষ হয়
আবার এই যে আমরা ভাইয়া আবার ওই যে মাটি দিয়ে ঢালাইয়ের বিষয়টাও আমরা ফেসবুকে দেখেছি, প্রতিবাদ করলেই যে চাঁদাবাজির অভিযোগ তুলেন, এটা এটাই তো খুব খারাপ ভাই।
আমার এখানে অলরেডি আমি
ওটার ভিতরের দিকে ইয়ে করেন, ভিতরের দিকে আরো ঢুকান মাটি।
কি করছি এখন এলাকার জনগণ পাবলিক সবাই আছে, সবাই জনগণ দেখতেছে আমরা কি কাজ করতেছি, আমাদের কাজে কোনো অবহেলা আছে কিনা, আমাদের কাজ চলমান কাজ করতেছে, আমার কাজগুলো শেষ করে ওনার সাথে আমার সাক্ষাৎ আপনার সাথে।
ওই যে দেখছেন ওই মাছ দেখেন ওই ভাই, ওই যে দেখেন ওই মাটির ভিতরের দিকে ঢুকান, ঢুকান আরো ঢুকান, ঢুকান, হুম,
আর ভাইয়া আপনার কাছে রিকোয়েস্ট থাকবো,
ভিতরের দিকে ঢুকান, আরো ঢুকান।
হ্যালো, আপনি পিলারগুলোর বিষয়ে একটু অবগত বলেন,
জি, আর ফিলার বিদ্যুৎ বিদ্যুতের সাথে কথা হয়েছে, তারা সরাবে ফিলার।
পিলারগুলো সরানোর বিষয়ে বলেন।
আচ্ছা, এখন সেটা আপনারা বলেন, আমরা বিদ্যুতের লোকের সাথে কথা বলছি ফিলারগুলো সরানোর জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি ওনার সাথে কথা বলবো।
ভাই আপনারা বলছেন বাঁশ দিয়ে ভিতরে মাটি ঢুকাইছেন, আপনি হাত দিয়ে ঢুকানোর পরে কতগুলো মাটি ঢুকতেছে ভিতরে?
ঢুকবে না, ঢুকবে না, এখানে এখানে কাজ আছে, এটা কাজ শেষ হয় না।
এদিকে কাজ তো আছে পুরো, এই যে বস্তায় বালু ভরাবো তো কমপ্লিট করি।
এখানে বস্তায় বালু ভরা হবে, বস্তায় বালু ভরা হবে, এখানে কমপ্লিট কাজ হবে। আমার কাজ শেষ হওয়ার পরে আমার এটা দেখবো, তদন্ত করি আমার কাজগুলো হচ্ছে কিনা।
আচ্ছা, ড্রেনের পরে ভাইয়া, ড্রেনের পরে এই যে এখান দিয়ে যে পানিগুলো নামবে, তাহলে তারপর ড্রেনের দুই পাশটা আবার খালি হয়ে যাবে মাটিগুলো, এখানে আপনারা কি করবেন?
এখানে এখানে আমার এখানে একটা গাঁথনি হবে, এখানে ওয়াল একটা গাঁথনি হবে।
জি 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 হ্যাঁ,
এটা এটার জন্য আপনি নিশ্চিত থাকেন, এটা আমি করে দিব। এটা আমি করে আমার আবার কাজগুলো চলে, চলমান কাজগুলো চলে, আমার কাজ শেষ হয় না, আমার কাজগুলো চলে, আমি কাজগুলো শেষ করে দিব এটা। তারপর প্রয়োজন আমি তদন্ত করে দেখি আমি কাজগুলো করছি কি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ঠিকাদারের পক্ষ থেকে বলা হচ্ছে যে সুন্দরভাবে সব কিছু অ্যাকুরেটভাবে করে দিবে, সেটাই তারা কিন্তু বলছে।
আমি আপনাকে ধন্যবাদ দিই, কেন আমাদের কোথাও যদি কোনো ভুল থাকে, ভুলগুলো আপনি ধরে দেওয়ার জন্য আমরা সংশোধন করবো এটা, আমি ওইটার জন্য আপনাকে ধন্যবাদ দিই।
জি, এখানে যিনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন, এখন তদারকির দায়িত্বে রয়েছেন, তিনি কিন্তু এমনটাই বলছেন যে আমরা ভুলগুলো ধরিয়ে দিলে তিনি সেটি সংশোধন করে নেবেন। এখন সংশোধনের চিত্রটাও যদি আগের মতো হয় তাহলে সেটাতে কিন্তু প্রশ্নই থেকে যায়। আর তিনি যেটি বলছেন যে এর মধ্যে মাটি এই ভালো করে
এ তোমার বালুগুলো বার করো, ওই বালুগুলো বার করো, বস্তাগুলো নিয়ে যাও, এই বস্তাগুলো।
নিয়ে যাও, এটা পরে করো, আগে বালু ভরাট করো, যাও।
আপনারা এই যে সাইডটা না, এখানে একটু ওই যে গাঁথনি মেরে দিলে এটা
ভাইয়া ভাইয়া এটা জাস্ট ভরাট হয়ে যেত, এটা যারা এটা পারে কেন জায়গা ওরা ভরাট করি এটা করবে, কারণ আমার তো পারমিশন নেই না, এটা ভরাট করবে, এটা ভরাট হয়ে যেত। আপনি দেখিয়ে আমরা এই জায়গাগুলো দেখছেন, এখানে সাববেস বেস্ট অফ অলরেডি দিয়ে রোলার করতেছি, পানি দিয়ে কম্প্রেশন করতেছি।
উপরের দিকে তো আমার কোনো প্রশ্ন নেই ভাইয়া।
না ওইটা ঠিক আছে, এটা ড্রেনটা যদি
আপনি যদি আমি যদি আপনার উপরের কোনো বিষয় নিয়ে উল্টাপাল্টা বলতাম তাহলে আপনিও আমাকে ধরতেন।
না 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 ওইটা আপনি আপনি খারাপ কিছু, আমি আপনাকে একটা কথা বলছি কি, যদি আমার যদি এখানে ফাউন্ডেশন যদি যদি ফাউন্ডেশন ঠিক না থাকে আমি উপরে কাজ কীভাবে করবো, ওইটাই যে মূল কথা বলছি।
জি, তাহলে এখানেও আপনি এটা গাঁথনি দিচ্ছেন না?
না এটা এখানে শুনেন, এটা হচ্ছে বাঁশ ভাই, এটা আমাদের রোডের আলাদা একটা বাঁশ ভাই। এখানে আমার যেটুকু লাগে সাপোর্টিং, আমি ওই সাপোর্টিংটা দেওয়াবো, এটা দিব, এটা নিশ্চিত থাকেন আপনি যখন পরবর্তী তদন্ত করে দেখিয়ে এটা আমি করে দিব।
জি, ধন্যবাদ।
এবং আমার এখানে আবার চলমান কাজগুলো রয়ে গেছে, কোনো কাজগুলো শেষ হয় না, ওই কারণটার পিরিয়ডের জন্য আপনি আপনি একটু রিকোয়েস্ট করলে
এই যে গতকালকে কিন্তু ভাইয়া আমরা সেটা সেটার জন্য কথা বলছি এবং আপনাকে সামনে রেখেই কথা বলবো।
ওইটা কারণে দেখছি আমরা
এই যে মনে করেন যে এই যে ভিতরে যে ফাটলটা দেখছেন, এই এর নিচের গাঁথনির কিন্তু কোনো অ্যাকুরেট আপনার আপনার সাথে মিটে নাই,
এখানে আমি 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 আপনাকে বলি, এখানে আমাদের বক্স কাট হয়েছে, বক্স কাটার পরে আমরা বালু ফিলিং করি, এখানে আমাদের যে নেশে সিসি দিছি, এর পরে আমরা রড দিয়ে জালি বেঞ্চি, তারপরে আমরা এখানে আরসিসি ঢালাই দিছি। ওইটা আপনি একশো বার নিশ্চিত থাকেন, ওইটা আপনি দরকার আপনি আপনি দেখেন না, আপনি ভুঁইয়াহাট বাজার এলাকাবাসী, ভুঁইয়াহাট বাজার এলাকাবাসী ব্যবসায়ী সবার কাছে জানিয়েছেন আমাদের কাজগুলো হয়েছে কিনা।
সেটা তো আমরা দেখিনি যদিও। তাহলে এত এত বড় এত বড় ভাই, আমি ভুঁইয়ারহাট বাজারের ভুঁইয়ারহাট বাজারের নেতা, সামসা, দালাল, এদেরকে আমি চিনি ভাইয়া, ভালো করে চিনি।
হ্যাঁ আমি জানি না, আমি আমি চাই কাজ, আমার দালাল
কারা সাপোর্ট দেয় সেগুলো আমরা জানি ভাইয়া, বুঝছেন?
আমরা দালাল না, আমরা ঠিকাদারের কাজ করার জন্য কাজ করবো, কাজ ভালো মানে কাজ করি। আমরা আপনাদেরকে একটা উপহার দিব, এই রাস্তা আমি ভোগ করবো, আমার বাড়ি কোম্পানিগঞ্জ, আমি ভোগ করবো এই রাস্তা, এই রাস্তা আমি ভোগ করবো।
জি,
আমি চাই না একটা খারাপ কাজ হয় আমার দ্বারা, আমার ঠিকাদারের ক্ষতি হইব এবং কেউ ক্ষতি হইব, আমি এটা চাই না ভাইয়া। আপনাকে আমি অশেষ ধন্যবাদ, আমি কাজগুলো আমি সম্পূর্ণ করে দেবো।
কিন্তু এই যে এই যে আপনাকে আরেকটা জিনিস দেখাই, এই যে ড্রেনটা করছেন আপনার, এই ড্রেনটা করার পরে পর্যাপ্ত পানি খাওয়ানোর কথা, দেখছেন ড্রেনটা যে ফাটছে, এই যে ফাটাল ফাটল ধরছে।
কারণ এটা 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 প্রবলেম আপনি বুঝে, আমি আমি প্রতিদিন এখানে পানি, প্রতিদিন পানি গাড়ি আসে, ওখানে পানি গাড়ি গেছে, আমার পানি গাড়িটা প্রতিদিন আসে।
হ্যাঁ,
সিসিটা এনে আমি পানিটা অলরেডি, এটা আজকে দীর্ঘত সাত মাস হয়েছে, এই সিসিটা সাত মাস হয়ে গেছে। জিজ্ঞেস করেন,
এটা এই ভাই আমার কথাটা বুঝছেন আপনার, এটা তো আপনি
আপনি বলছেন আমাকে পানি খাওয়ার জন্য, পানি খাওয়াইছি, এই দেখছেন বিটা, এই পানি আবার খাওয়াই গেছে না
ওইটা ওইটা খেলে তো এটাতে এক ফোঁটা পানির কোনো চিহ্ন আছে না, সিমটম আছে।
এখানে সমস্যা। আমি ওখানে, এখানে আমার এখন কাজ চলে, এই কারণে আমি
মানে তদারকি, সঠিক তদারকি করলে আপনারা কাজগুলো ভালোভাবেই করতেন, এটা হলো বাস্তবতা। কিন্তু যারা নীতি নির্ধারক,
আপনি আমাদের রীতিটা এখানে দেখছেন না, ওয়াল দেখছেন, সাপোর্টিং ওয়াল
ওইটা দেখছি, এবং ওইখানে যে মাটি দিয়ে ঢালাই দেওয়া হয়েছে ড্রেনে, মাটি দিয়ে ঢালাই দেওয়া হয়েছে।
মাটি দিয়ে
ভাই আমি আমি আমার যেখানে পাথর পাথর সংকটের কারণে মাটি দিয়ে ঢালাই হয়েছে, আমি সেই ভিডিও আপনাকে দিতে পারবো।
ভুল ভাই, বালু বালু ভিতরে না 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 অসম্ভব, এটা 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 অসম্ভব ভাইয়া, এটা
সেটা ফেসবুকে একজনে প্রতিবাদ করে তাকে চাঁদাবাজ বলা হয়েছে, চাঁদার জন্য সেটিও বলা হয়েছে।
না অসম্ভব। আপনি কথা বলে কি চাঁদা বাজাতে পারেন?
প্রতিবাদ না, আমরা তো দেখছি যে প্রতিনিয়ত এগুলো করেন।
আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব, আপনার বলার অধিকার আছে, আপনার দায়িত্ব।
জি জি
আমি বলি, আমি যদি অন্যায় করিয়ে থাকি আমি অপরাধ স্বীকার করতে পারবো। আমি আমার কাজগুলো করতেছি, পূর্ণ এই কাজগুলো দেখেন আপনি।
জি। এখন ওই দিবেন নিচে আবার সেটা হয়ে যাওয়ার আপনি উঠাই দিবেন।
আমার কাজ আমাদের কিছু দরকার
করে ফিল আপ করে দিবেন।
ভাইয়া, দয়া করে যেটা লাগে ওটা আমি করে দিব।
হুম,
আপনি এটা এতটুকু আশাবাদী থাকেন, আমি করে দিব, যেহেতু এটা আমার কাজ, দায়িত্ব।
আচ্ছা, ধন্যবাদ। যেমনটি দেখছেন যে সঠিক তদারকি হলে কাজ কতটুকু ভালো হয়, আর গণমাধ্যম প্রতিবেদন করার পরপরই তারা কিন্তু এটা ভরাট করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে ঠিকাদারের লোকজন।
আমার কোম্পানি আমাকে কেন রাখছে? আমার কোম্পানি আমাকে ঠিকাদার রাখছে কেন? আমার রাখছে কেন? আমার কাজ হচ্ছে এগুলো করা, আমার দায়িত্ব এটা, আমি করে
জি দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হয়তো আপনাকে কেউ ভুল পথে বলছে, এখান থেকে পাঁচশো মিটার মাথা দিয়ে ঢুকে যাবে, এটা ভুল ধারণা, এটা ভুল।